আমি রয়েছি এখন বিরোহী গরুর হাটে। এই যে এইদিকে হাট চলছে, আজকে হাটটা ঘুরে দেখব কেমন গরুর দাম ঠাম যাচ্ছে, এ সমস্ত গরু বাছুরের সঙ্গে বিক্রি হচ্ছে সেরকম জানার চেষ্টা করব। আর এই হাটে গরু মোষ সব কিছুই বিক্রি হয়, কেমন কি দাম যাচ্ছে সব কিছু আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আপনার এইটা রয়েছে বাছুরের সঙ্গে আর এটা একাই রয়েছে। তো আজকে এইটার যদি বলি কেরম দাম চাইছেন আপনি?
এটা এটা ছত্রিশ হাজার ছত্রিশ
কত? ছত্রিশ চাইছেন বাছুরের সঙ্গে। তো আজকে কেউ দাম বলেছে? আজকেও দাম দরদাম কিছু হয়েছে?
আঠাশ হাজার বলছে, বলো
আঠাশ হাজার পোষাচ্ছে না। মোটামুটি কেমনে বিক্রি হয়ে যেতে পারে?
বত্রিশ তেত্রিশ
বত্রিশ তো আপনি চাইছেনই বললেন।
ছত্রিশ।
আচ্ছা ছত্রিশ চাইছেন, বত্রিশ। আর এইটা এটা কি জার্সি?
এটা নিয়ে নতুনটা
কি গরু রয়েছে? কি আছে? সাইবাল। বাবা, এটা এটা বিক্রি হয়ে গেছে? কি দামে বিক্রি হলো এটা? হ্যাঁ, বিয়াল বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ।
আরে তাও বয়স কত হবে এটা মোটামুটি?
কত হবে? আড়াই বছর, তিন বছর।
আড়াই তিন বছরে। মানে এটা জাতটা ভালো নাকি? তো কত আপনি কত চেয়েছিলেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ বিয়াল্লিশে। খুব সুন্দর গরুটা রয়েছে। এইটা এর বাচ্চা? এটা কি জার্সি? জার্সি। এটা কি প্রথম বাচ্চা নাকি?
হ্যাঁ, এটা প্রথম বাচ্চা,
প্রথম বাচ্চা হয়েছে। তো কেমন দাম চাইছেন?
আঠাশ হাজার।
আঠাশ হাজার বাচ্চার সঙ্গে। আচ্ছা, কেউ যদি একা বাচ্চা নিতে চায় দেবেন না? না, মায়ের সঙ্গেই বাচ্চা নিতে হবে। তো আঠাশ হাজার কিছু দরদাম হয়েছে আজকে? এখনো কত কত বলেছে?
ছাব্বিশ।
আপনি আঠাশ চাইছেন, ছাব্বিশ বলেছে। মোটামুটি বিক্রির দামটা কত মোটামুটি?
ওই একটু কম টম হবে, দরকার আঠাশ চাইছি, আলা এক হাজার কম আর বেশি
এটা আপনার ঘরের না কেনা?
কিনা।
কিনা। এটা কি জার্সি?
হ্যাঁ
জার্সি সঙ্গে বাচ্চা বাহান্ন হাজার আপনি চাইছেন। আজকে কিছু দরদাম হয়েছে?
হ্যাঁ, ছিচল্লিশ।
কত বলছে? ছেচল্লিশ। পোষাচ্ছে না, অনেকটাই কম হয়ে গেছে। তো মোটামুটি কত দামে এটা বিক্রি হতে পারে?
ও আটচল্লিশ উনপঞ্চাশ হবে
আটচল্লিশ উনপঞ্চাশে বিক্রি হয়ে যাবে। প্রতি আপনার কি এটা কেনা না ঘরের?
বাড়ি।
বাড়িরই।
তা বেচে দিচ্ছেন কেন?
অনেক গরু আছে তো,
অনেক হয়ে গেছে। আচ্ছা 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 আচ্ছা।
আরো বাড়িতে চার পাঁচখানা গরু আছে।
কেউ যদি শুধু বাছুর নিতে চায় দেওয়া যায় নাকি?
না না না,
এখানে মায়ের সঙ্গেই নিতে হবে, তাই তো? তো এর দুধ কতটা দিচ্ছে?
বারো লিটার।
বারো লিটার দুবেলা?
হ্যাঁ, দুবেলা
দুবেলা মিলিয়ে বারো লিটার, ছয় ছয় করে।
বারো লিটার, সাত কিলো আর পাঁচ কিলো।
ওকে,
সকালে পাঁচ সাত কিলো, বিকালে পাঁচ কিলো।
ঠিক আছে, ধন্যবাদ। এই এইগুলো দেখছি সব আপনার?
না না না, এইগুলো আমার একটা মোষ নিয়ে
কোনগুলো কার? ও মোষ রয়েছে। মোষটা কেমন কি দাম চাইছেন?
মোষটা মোষটা দাম চেয়েছি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। আজকে কেউ বলেছে?
দাম বলেছে তিরিশ।
তিরিশ। প্রতি হাটবারেই নিয়ে আসেন? আপনি শুধু মোষই নিয়ে আসেন? এটা কি আপনার কেনা না ঘরের?
আমাদের ব্যবসা।
আচ্ছা, কিনে নিয়ে এসে ব্যবসা করেন। তো মোটামুটি পঁয়তাল্লিশ চাইছেন, বিক্রি কতই হবে মোটামুটি? তিরিশ। তিরিশ তো বলেছে, আপনি তো দেননি,
ওই বিক্রি হবে।
ওইটাই হবে। আপনার এটা বাছুর ছেলে না মেয়ে?
এটা ছেলে মাছ।
ছেলে বাছুর। এ কেমন দাম চাইছেন?
এর দাম চাইছি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আজকেও দাম বলেছে?
ওই দাম বলে কেউ আড়াই হাজার, তিন হাজার,
আড়াই হাজার, তিন হাজার। মোটামুটি বিক্রি কেমন হবে?
ওই চার হাজার বিক্রি হইতে পারে।
কত? চার হাজার।
চার হাজার।
আপনাদের এই হাটটা কখন থেকে শুরু হয়েছে?
এ হাট ছয়টা তোলা, ছয়টা তোলা শুরু হয়ে গেছে।
সকাল ছটার থেকে। আর কতক্ষণ চলবে?
ও দুটো অবধি থাকবে।
দুটো অবধি। শুধু বৃহস্পতিবার দিনকেই হয়, তাই তো?
হ্যাঁ, বৃহস্পতিবারে।
আঠাশ হাজার চাইছেন। এটা কি প্রথম বাচ্চা নাকি দ্বিতীয় বাচ্চা?
দ্বিতীয় দ্বিতীয়
এটা কি জার্সি?
এটা খরচ যাচ্ছে।
ক্রস জার্সি। আঠাশ হাজার। কিছু দরদাম হয়েছে?
হয়েছে।
কত বলছে?
তেইশ হাজার বলছে।
তেইশ হাজার বলছে। পোষায়নি বলেই নিস দেননি। তো মোটামুটি কিরম দামে বিক্রি হয়ে যাবে এটা?
এটাকে কেমন হবে ওইটা তো নিট বলা যাবে না।
না, তেইশ বলেছে। কত?
হ্যাঁ
তেইশ বলেছে, আপনি দেননি, এর উপরেই যাবে নিশ্চয়ই।
হ্যাঁ একটু যাবে,
তাও মোটামুটি কত, পঁচিশ ছাব্বিশে হবে? বেচে দিচ্ছেন বাড়ির না কেনা আপনার?
না কি না, ফালতু কথা বলা যাবে না বাবা।
কেনা। আপনার কাছে এই তিনটে বাচ্চা রয়েছে, এদের মা কোথায়?
দু মাস পর টাকা।
এদের মা নেই,
আপনি এই বাচ্চাই কিনে নিয়ে এসেছেন মনে হচ্ছে।
বাচ্চা কিনে নিয়ে এসছে।
কেমন কি দাম চাইছেন?
এটা সাড়ে পাঁচ হাজার।
এইটা সাড়ে সব কি ছেলে?
না, মেয়ে আছে।
এই এই দুটো?
এই দুটো মেয়ে?
না না, এটা এটা ছেলে, এইগুলো মেয়ে।
আচ্ছা, ওইটা ছেলে আছে আর এই দুটো গরু আছে। কেমন দাম চাইছেন? ওই এইটা পাঁচ বললেন, এইটা এইটা পাঁচ।
পাঁচ হাজার, ওইটা পাঁচ হাজার।
আচ্ছা, এগুলো সব আপনার?
হ্যাঁ আমার।
এ কোন দিক থেকে কিনে নিয়ে আসেন এগুলো?
হাবড়া, হাবড়া থেকে।
হাবড়ার থেকে নিয়ে এসে এই হাটে এই হাটে বিক্রি করেন।
খাটালে খাটাতে নিলাম।
আর এই এই এইগুলো এইগুলো কেমন বিক্রি হবে?
হ্যাঁ, ও একজনের বাড়িতে কিনা,
এই বা ছেলে বাছুরটা দাম বলছে না।
ও কেউ দামই বলছে না।
এইটার বলেছে কত?
হ্যাঁ এটা বলেছে চার হাজার।
চার হাজার। পোষাচ্ছে না। মোটামুটি বিক্রির দাম কত?
আর পাঁচশো দিয়ে দেবো, আর পাঁচশো দিয়ে দেবো।
কত? সাড়ে চার হলে।
জ্বালা।
আপনার বাচ্চাটা দেখছি খুব সুন্দর। এটা কি মাথায় এটা রং দিয়েছেন?
এটা এটা রং দেওয়া। হুম, ছেলে বাছুর।
ছেলে বাছুর, তাই তো? এ আপনার কি এটা কেনা নাকি বাড়ির?
না, এটা আমার বাড়ির বাছুর।
তাহলে এর মা কই?
এর মা বিক্রি হয়ে গেছে।
মাকে আজকে বিক্রি হয়েছে? আমি যে অনেকের সঙ্গে কথা বললাম, বলে মা আর ছেলে বাচ্চা একসঙ্গে দেবে।
সেটা ছোটো মাত্র হলে পরে দিয়ে দেয়।
আচ্ছা, আরও আরও ছোট হলে
এটা বড় বাছুর।
তো এর এটা কি জার্সির?
হ্যাঁ, এটা জার্সি মোটে, জার্সি মোটে।
জার্সি গরু। তো মা কত বিক্রি হয়েছিল?
মা আটত্রিশশো। এই হ্যাঁ,
বয়স কত ছিল মায়ের? মায়ের বয়স
ওর বয়স হয়ে গেছে।
বয়স হয়ে গেছে, মানে আর বাচ্চা কাচ্চা হবে না তাই বেচে দিলেন। আর এই এইটা কত দাম চাইছেন?
এটা পাঁচ হাজার।
পাঁচ হাজার। কিছু দরদাম হয়েছে?
না, এখনো পর্যন্ত হয়নি। ও বলছে উল্টো পাল্টা দাম বলছে, দিচ্ছে না।
এখনো হয়নি। কত বলছে?
হ্যাঁ, তিন সাড়ে তিন এরম বলছে।
তিন সাড়ে তিন। আপনি পাঁচ চাইছেন। মোটামুটি বিক্রি কি সাড়ে চার হবে? সাড়ে চারে না হয়ে যাবে।
হ্যাঁ, সাড়ে চারে হয়ে যাবে।
আচ্ছা, গরুটা দেখে খুব মানে খুব সুন্দর। কি গরু এটা? জার্সি?
জার্সি
জার্সি। এ এখনো বাছুর হয়নি একটা।
একটা হয়েছে
এর বয়স কত হবে তাও?
আট বছর।
আপনার ঘরের না কেনা?
কেনা কেনা
আচ্ছা, আপনি কিনে বিক্রি করছেন। কেমন কি দাম চাইছেন?
ষাট হাজার,
ষাট হাজার। আর কিছু দরদাম হয়েছে?
পঁয়তাল্লিশ পঞ্চাশ,
অনেকটা কম বলছে। মোটামুটি বিক্রি কেমন হবে?
পঞ্চান্ন।
আপনি কি প্রতি হাটবারেই নিয়ে আসছেন? মায়ের কথা যদি বলি, হাট সপ্তাহে একদিন হয়, প্রতি বৃহস্পতিবারে সকাল ছটার থেকে বারোটা একটা দুটো অবধি হয়। একটা এটা হচ্ছে নদিয়া জেলার বিরোহী, কাছের স্টেশন হচ্ছে মদনপুর। মদনপুর শিয়ালদা থেকে যে কোনো ট্রেনে তোমাদেরকে মদনপুরে নামতে হবে। মদনপুর স্টেশনে নেবে তোমরা, টোটো পাবে, অটো পাবে, পনেরো ষোলো টাকা ভাড়া নেবে। বিরোহীর মোড়ে তোমাদেরকে নামাবে, সেখানে একদম হাটের মুখেই তোমাদেরকে নামিয়ে দেবে, এক কদমও হাঁটতে হবে না। আর আস এখানকার গুগল লোকেশানও দিয়ে দেবো, যদি কেউ বাইরে রোডে আসতে চাও সেই লোকেশান ফলো করে চলে আসবে।